শহরটা ছিল আজকের দিনের নেইপলসের কাছাকাছি। একপাশে সমুদ্র, গাঢ় নীল আর শান্ত, অন্য পাশে পাহাড়, তার গা ঘেঁষে থাকে সবুজ জলপাই গাছের বহর। উপরে আকাশ উজ্জ্বল বিস্তৃত, মাঝখানে পম্পেই। চোখ ধাঁধানো এই নাগরিক সভ্যতার শুরু খ্রিস্টপূর্ব ষষ্ঠ আর সপ্তম শতাব্দীর মাঝামাঝি। খ্রিস্টীয় প্রথম শতকে পৌঁছে যায় খ্যাতির শিখরে, হয়ে ওঠে সমকালীন বিশ্বের অন্যতম অভিজাত নগরী। রাজকীয় ভিলা, চোখ ধাঁধানো সব স্থাপত্য আর বিচিত্র নকশার ফোয়ারা দিয়ে সাজানো ছিল শহরটা। বিশাল বিশাল মন্দির বানানো হয়েছিল রোমান দেবতা জুপিটার আর অ্যাপোলোর সম্মানে। ঘর আর বাজারে পূজা হতো দেবতা ডায়োনাইসাসের। পম্পের মাটিতে সবচেয়ে উৎকৃষ্ট জাতের আঙুর ফলত। ওখানকার আঙুর মদের সুনাম ছিল পুরো রোমান সাম্রাজ্য জুড়ে। ডায়োনাইসাস মদ আর মত্ততার দেবতা। স্বাভাবিকভাবেই তার প্রতি বিশেষ ভক্তি ছিল শহরের লোকের। আমোদ প্রমোদের জন্য ছিল অ্যাম্ফি থিয়েটার। গ্লাডিয়েটরদের লড়াই, হিংস্র পশু শিকার, রথের প্রতিযোগিতা, নাটক উৎসবের নানান আয়োজন হতো সেখানে। পম্পেই ছিল একাধারে ব্যবসা, সংস্কৃতি, পর্যটন আর বিনোদনের কেন্দ্র। নাগরিক জীবনের সব উপকরণ মজুদ ছিল সেখানে। তবে এসব ছাপিয়ে উঠে আসত আরেকটা পরিচয়। প্রায় বিশ হাজার অধিবাসীর এই শহরে সময় যেন একটু দ্রুত ছুটত। সবসময় আবেগ, উত্তেজনা আর রোমাঞ্চের উঁচু তারে বাঁধা থাকত জায়গাটা। শহরের মোড়ে মোড়ে ছিল মদের দোকান আর পতিতালয়। অবাধ মুক্ত যৌনতা ছিল পম্পের সংস্কৃতি। ঘরের দেয়াল, বাগানের ফোয়ারার নকশা, গণস্নানাগারের ছাদ, সব জায়গাতে ছিল পর্নোগ্রাফিক ছবি। সেই সব ছবিতে ফুটে উঠত সমকাম, উপকাম আর গণযৌনতার দৃশ্য। পম্পের যৌনতার বাজারে সব বৈধ ছিল, হাত বাড়ালে মিলত সবই। নিজেকে হারিয়ে ফেলার পর খুঁজে পেয়ে আবারও হারিয়ে ফেলার জন্যই যেন তৈরি হয়েছিল শহরটা। আর তাই এখানে মন্ত্রমুগ্ধের মতো ছুটে আসত নানা দেশ থেকে নানান রকমের মানুষ। তারুণ্যের বাঁধভাঙা উল্লাসের কেন্দ্র ছিল পম্পেই। তবে চাঁদের বুকে কালিমার মতো একটা সমস্যা ছিল, দিগন্ত আড়াল করে থাকা ভিসুভিয়াস পর্বত।
প্রায় সতেরো বছর আগে তেষট্টি খ্রিস্টাব্দে এই ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। তবে ঘুরে দাঁড়িয়েছিল পম্পেই। ধ্বংসাবশেষ থেকে উঠে দাঁড়িয়ে নিজেকে সাজিয়ে নিয়েছিল আগের চেয়েও আকর্ষণীয়, আরও মনোমুগ্ধকর রূপে। উনআশি খ্রিস্টাব্দের প্রায় পুরোটা বছর জুড়ে ভিসুভিয়াসের হম্বিতম্বি চলছিল। হঠাৎ মাঝরাতে গর্জে উঠে অস্তিত্ব জানান দিত। হালকা ভূমিকম্প নাড়া দিয়ে যেত মাঝে মধ্যে। ধীরে ধীরে ভূমিকম্পের সংখ্যা বাড়ল, কমল মাঝখানের বিরতি। একসময় দেখা গেল ছাইরঙা ভিসুভিয়াস পর্বতের ওপরটা ধোঁয়াতে ঢেকে গেছে। কিন্তু ততদিনে অভ্যাস হয়ে গেছে পম্পেইর লোকেদের। ভিসুভিয়াসের তর্জন গর্জনকে খুব একটা গুরুত্ব দিল না তারা। জীবন্ত আগ্নেয়গিরিকে পাশে রেখে জীবনের চেনা স্রোতের ওপর ভরসা করে নিশ্চিন্তে দিন কাটাতে লাগল। আর তারপর একদিন সকালে ব্যাপারটা ঘটল। প্রচণ্ড শক্তিতে সেকেন্ডে পনেরো লক্ষ টন গলিত পাথর, গুঁড়ো হয়ে যাওয়া আকরিক আর তরল আগুন ছুড়ে দেওয়া হলো মাটি থেকে প্রায় একুশ মাইল উঁচুতে। নিঃসরিত হলো হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চাইতেও এক লক্ষ গুণ বেশি তাপশক্তি। প্রথম বিস্ফোরণের সময় তাপমাত্রা পৌঁছে গেল তিনশো ডিগ্রি সেলসিয়াসে। সেকেন্ডের ভগ্নাংশের মধ্যে মারা গেল হাজারো মানুষ। প্রচণ্ড তাপের কারণে সৃষ্ট থার্মাল শকে, তীব্র খিঁচুনিতে তাদের শরীরগুলো অনিয়ন্ত্রিতভাবে বেঁকে গেল। তারপর সব চাপা পড়ল একুশ ফিট গভীর আগ্নেয় ছাইয়ের নিচে। আগুনের নদীর নিচে সমাধি হল পম্পেইর। রাতারাতি উধাও হয়ে গেল প্রাণবন্ত জনপদ। এভাবেই কেটে গেল দেড় হাজার বছর কিংবা আরও বেশি। তারপর হঠাৎ একদিন কোনো এক রাজার প্রাসাদ বানাতে গিয়ে পম্পের ধ্বংসাবশেষ খুঁজে পেল একদল নির্মাণ শ্রমিক। শুরু হলো হারানো শহরের খোঁজ। ভিসুভিয়াসের লাভা আর ছাই প্রস্তরীভূত করে ফেলেছিল পম্পেইকে। পুরু ছাই আর আগ্নেয় পাথরের প্রলেপে অবিকল সংরক্ষিত ছিল সবকিছু। বিচিত্রভাবে তরল আগুন যেন জমিয়ে রেখেছিল শহরটাকে। মাটি খুঁড়ে প্রথম যেসব নিদর্শন পাওয়া গেল তার মধ্যে প্রথম ছিল পম্পের আদিম উল্লাসের পর্নোগ্রাফিক চিত্রকর্ম। পম্পের ঘটনা দুইভাবে দেখা যায়। এক দৃষ্টিকোণ থেকে পম্পেই এক রোমান ট্র্যাজেডি, প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হয়ে দুর্ভাগ্যজনকভাবে ধ্বংস হয়ে গেছে প্রাণবন্ত এই নগরী। এই দৃষ্টিভঙ্গি আধুনিক বিশ্বের প্রগতিশীল ও সেকুলার মানুষদের। অন্য দৃষ্টিভঙ্গি থেকে পম্পের এই পরিণতি জনপদের লোকেদের সীমালঙ্ঘন আর অবক্ষয়ের শাস্তি। ইতিহাসের পাতায় চিরদিন অগ্নিসমাধির শহর হিসেবে পরিচিত হবে পম্পেই। তার অস্তিত্ব মুছে গেছে, রয়ে গেছে ধ্বংসের শিক্ষা।
আধুনিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী পম্পেই ধ্বংসের সাথে সেখানকার মানুষের যৌনতার কোনো সম্পর্ক নেই। যৌনতা মানুষের জীবনযাত্রার কেবল একটা অনুষঙ্গ। আগ্নেয়গিরির বিস্ফোরণের সাথে এর যোগসূত্র বের করা অযৌক্তিক। একটা সমাজ ও সংস্কৃতির ব্যাপার, আরেকটা প্রাকৃতিক দুর্যোগ। আর সবাই জানে দুটো একেবারেই আলাদা জিনিস। পম্পের অধিবাসীরা যদি কোনো ভুল করে থাকে তবে সেটা হলো দিনের পর দিন ভিসুভিয়াসের গর্জনকে উপেক্ষা করা। শিক্ষা নিতে হলে এখান থেকে নেওয়া উচিত। অন্যদিকে একজন বিশ্বাসী পম্পের মূল খুঁজে পাবে কুরআনে বর্ণিত এক সম্প্রদায়ের ঘটনার সাথে। কুরআনে নবী লূত আলাইহিস সালামের কথা বলা হয়েছে। তাকে এমন এক সম্প্রদায়ের কাছে পাঠানো হয়েছিল যারা যৌন বিকৃতিতে আসক্ত ছিল। এ জনপদের পুরুষেরা একে অপরের সাথে যৌনতায় লিপ্ত হতো। নবীর সব শিক্ষা আর হুঁশিয়ারি তারা তাচ্ছিল্য ভরে উপেক্ষা করেছিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ঙ্কর আযাব দিয়ে তাদের ধ্বংস করে দেন। কুরআন ও হাদিসে এই আযাবের বর্ণনা এভাবে এসেছে। প্রথমে তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হয়, তারপর পুরো জনপদকে শূন্যে তুলে উল্টো করে সজোরে ছুঁড়ে ফেলা হয় মাটিতে, আর তারপর শুরু হয় আসমান থেকে উত্তপ্ত পাথর বৃষ্টি, বিরামহীন আযাব। এই সম্প্রদায় আল্লাহর সৃষ্টির নিয়মকে উল্টে দিয়েছিল। নারী পুরুষের স্বাভাবিক যৌনতার বদলে বিকৃত যৌনতাকে বেছে নিয়েছিল তারা। তাই শাস্তি হিসেবে তাদের জনপদকে উল্টে দেয়া হয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কামারের উনচল্লিশ নং আয়াতে বলেছেন,
فذوقوا عذابي ونذر.
সুতরাং আস্বাদন করো আমার শাস্তি এবং ভীতি প্রদর্শনের পরিণাম। সবশেষে মৃত সাগরের পাড়ে পড়েছিল কওমে লূত, মৃত ও অভিশপ্ত। কোরআন ও হাদিসে পম্পের ঘটনা নিয়ে আলোচনা আসেনি, তাই যৌন অবক্ষয় আর সীমালঙ্ঘনের কারণেই যে এ নগরী ধ্বংস হয়েছিল তা নিশ্চিতভাবে বলা যায় না। তবে কওমে লূতের সাথে পম্পের মিলগুলো একজন বিশ্বাসীর চোখ এড়িয়ে যাবে না। একজন বিশ্বাসী বলবে, স্থান কাল আলাদা হলেও অদ্ভুত মিল আছে দুটো ঘটনার মধ্যে। একই ধরনের সীমালঙ্ঘন, অনেকটা একই ধরনের শাস্তি, একই শিক্ষা। এই দুই দৃষ্টিভঙ্গির পার্থক্য বারবার আমাদের আলোচনায় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দৃষ্টিভঙ্গির এই পার্থক্য গুরুত্বপূর্ণ অতীতকে বোঝা এবং বর্তমানের মূল্যায়ন দুটোর জন্যই, কারণ অতীতে যা হয়েছিল আজ তারই পুনরাবৃত্তি হচ্ছে। আজ পৃথিবীর প্রায় তিন ডজন দেশে দুজন পুরুষ বা দুজন নারীর মধ্যে বিয়ে আইনি ও সামাজিকভাবে স্বীকৃত।
সমলিঙ্গের সাথে যৌনতার বৈধতা দিয়েছে প্রায় একশো তিরিশটি দেশ। স্বাধীনতা আর মানবাধিকারের আলাপ তুলে বাকি দেশগুলোকেও একই পথ বেছে নেওয়ার চাপ দিচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আর জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো। মানুষ আজ পোশাকের মতো পরিচয় বদলাচ্ছে। পুরুষ নিজেকে নারী দাবি করছে, নারীদের পোশাক পরে তাদের জন্য নির্ধারিত টয়লেট বা অন্য কোনো স্থানে হাজির হয়ে যাচ্ছে এবং সেই দাবি মেনেও নেওয়া হচ্ছে। পশ্চিমা বিশ্ব এ ব্যাপারগুলো কেবল মেনে নেয়নি, বরং শিক্ষা, মিডিয়া এবং রাজনীতির মাধ্যমে এগুলো প্রচার করছে। স্কুলে শেখানো হচ্ছে সমকাম, উভকাম, ইচ্ছে মতো পরিচয় বদলানো সবই স্বাভাবিক ব্যাপার। অন্যের ক্ষতি না করে যে কোনো কিছু করার অধিকার আছে মানুষের। বিকৃত যৌনতার প্রচারণাকে রাষ্ট্রীয় নীতি হিসেবে গ্রহণ করেছে মার্কিন সরকার। সিএনএন জানাচ্ছে, বাংলাদেশের মতো জায়গাতেও এসব প্রতিষ্ঠার জন্য লাখ লাখ ডলার খরচ করছে আমেরিকা। প্রতিদিন যেন একটু একটু করে পম্পের মতো হয়ে উঠছে আমাদের পৃথিবী। মৃত সাগর পাড়ের শহরগুলোর সাথে আমাদের দূরত্ব কমছে ক্রমশ। এই জনপদগুলোর বাসিন্দারা শুধু কিছু কাজ করে ক্ষান্ত হয়নি, তারা সেই কাজগুলোর প্রচার আর উদযাপন করেছিল, বৈধতা আর অজুহাত তৈরি করেছিল। ঠিক এই ব্যাপারটাই ঘটছে আমাদের সভ্যতায়। তবে অতীতে যা হয়েছিল এক একটা শহর আর জনপদে, তা এখন হচ্ছে এক একটা দেশ আর মহাদেশ জুড়ে। অথচ আজ থেকে একশো বছর আগে এ ব্যাপারগুলো অকল্পনীয় ছিল। বিকৃতির এই অভূতপূর্ব প্রসার ও স্বীকৃতি যে আন্দোলনের মাধ্যমে এসেছে, আজ সেটা পরিচিত এলজিবিটি অধিকার আন্দোলন বা এলজিবিটি রাইটস মুভমেন্ট নামে। দেড় শতাব্দীরও বেশি সময় ধরে ধাপে ধাপে অগ্রসর হয়ে আজকের এই সাফল্য অর্জন করেছে তারা। অবক্ষয়কাল বইটি এলজিবিটি আন্দোলন নিয়ে। এই আন্দোলনের ইতিহাস, বংশগতি, বিবর্তন, তত্ত্ব এবং তাৎপর্য নিয়ে এ বইয়ের আলোচনা। একজন মুসলিম হিসেবে আমার দৃষ্টিভঙ্গির কেন্দ্র ইসলাম। বইটি সেই অবস্থান থেকেই লেখা। তবে আন্দোলনের ইতিহাস এবং বংশগতির আলোচনা করা হয়েছে বিভিন্ন পশ্চিমা এবং সেকুলার সোর্স থেকে। অনেকে বলতে পারেন সমলিঙ্গের সাথে যৌনতা ইসলামে হারাম, বিপরীত লিঙ্গের অনুকরণ করাও হারাম। ব্যাস, কথা তো এখানেই শেষ। এ নিয়ে সাড়ে তিনশো পৃষ্ঠার বই লেখার কি দরকার? অল্প কিছু বিকৃত চিন্তার মানুষ এসব জঘন্য কাজ করে বেড়ায়। এসব নিয়ে কথা বললে এগুলো আরও বেশি ছড়াবে। এখানে দুটো বিষয় বোঝা জরুরি। প্রথমত, এলজিবিটি স্রেফ অল্প কিছু বিকৃতিকামী মানুষের আন্দোলন নয়। যদি তাই হতো তাহলে এই আন্দোলন এত বিস্তৃত, এত প্রভাবশালী হয়ে উঠত না। আফ্রিকা থেকে বাংলাদেশ পর্যন্ত এ নিয়ে এত শোরগোল, এত আয়োজন দেখতাম না আমরা।
এই আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত অল্প কিছু মানুষ, কিন্তু তাদের পৃষ্ঠপোষকতা করছে প্রবল ক্ষমতাধর কিছু গোষ্ঠী। দ্বিতীয়ত, এটি নিছক কিছু দাবি আদায়ের আন্দোলন না। এই আন্দোলনের একটি মতাদর্শিক দিক আছে, আছে সভ্যগত তাৎপর্য। যৌন বিকৃতির এই মতবাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে আধুনিক পশ্চিমা দর্শন ও জীবনবোধের। এই কারণেই আজ আধুনিক ও প্রগতিশীল হতে হলে এলজিবিটি অধিকারকে সমর্থন দেওয়া বাধ্যতামূলক। মতাদর্শিক এই দিকটি বোঝা প্রয়োজন। এ ধরনের বিষয়গুলো নিয়ে ইসলামী অবস্থান স্পষ্ট। খুব সংক্ষেপে দুই তিন পৃষ্ঠার মধ্যে তা লিখে ফেলা সম্ভব, একথা সত্য। তবে যারা জীবনের সব অক্ষে ইসলামের শিক্ষা মেনে চলার চেষ্টা করেন, ওই আলোচনা কেবল তাদের জন্যই যথেষ্ট হবে। যারা এমন না, যারা আধিপত্যশীল সংস্কৃতি ও শাসন ব্যবস্থা দ্বারা প্রভাবিত, আধুনিকতার নানা বিশ্বাসকে যারা চিরন্তন সত্য হিসেবে গ্রহণ করে নিয়েছেন, হুকুম আহকামের বর্ণনা কিংবা ফাতোয়া তাদের জন্য যথেষ্ট হবে না। তাদের মনে প্রশ্ন থেকে যাবে। যৌন বিকৃতি আজ একটি বৈশ্বিক প্রকল্প। শিক্ষা, সংস্কৃতি, আইন থেকে শুরু করে রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক পলিসিকে এটি প্রভাবিত করেছে। এই প্রকল্পের মোকাবিলা করতে হলে, এই মতবাদকে প্রশ্ন করতে হলে, নিজের অবস্থানের সমর্থনে কথা বলতে হলে এ আন্দোলনের ইতিহাস ও বংশগতি সম্পর্কে জানতে হবে। স্পষ্ট ধারণা থাকতে হবে ইসলাম ও আধুনিক পশ্চিমা জীবন দর্শনের পার্থক্য ও দ্বন্দ্বের ব্যাপারেও। এই বইয়ের আলোচনা তিন ভাগে বিভক্ত। প্রথম অংশের আলোচনা সমকামী আন্দোলনের ইতিহাস এবং প্রধান তাত্ত্বিকদের নিয়ে। এলজিবিটি আন্দোলনের সবচেয়ে আগ্রাসী অংশ ট্রান্সজেন্ডারবাদ নিয়ে আলোচনা করা হয়েছে দ্বিতীয় অংশে। পশ্চিমা দেশগুলোর পৃষ্ঠপোষকতায় কিভাবে বাংলাদেশ সহ পৃথিবীর নানা প্রান্তে এলজিবিটি এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে, এ অংশের শেষে আলোকপাত করা হয়েছে তা নিয়ে। তৃতীয় ভাগের আলোচনা এলজিবিটি মতবাদের সাথে আধুনিক জীবন দর্শনের সম্পর্ক এবং এ দুইয়ের সাথে ইসলামের সংঘাত নিয়ে। বিশ্বাসের মৌলিক কাঠামো, উৎস এবং পার্থক্য নিয়ে আলোচনার পাশাপাশি ইসলামের আলোকে এলজিবিটি আন্দোলনের মূল্যায়ন এসেছে এই অংশে। সবশেষে আলোচনা এসেছে এলজিবিটি আন্দোলন সভ্যতাগত তাৎপর্য নিয়ে। বইটি লিখতে গিয়ে নোংরামির অনেক বীভৎস ইতিহাস, বর্ণনা আর তত্ত্ব ঘাঁটতে হয়েছে। ব্যাপারটা কষ্টকর ছিল। অনেক ধোয়া মোছার পর অনেক কিছু আড়াল করে বাদ দিয়ে সেই সব তথ্যের সামান্য কিছু অংশ এই বইতে আনা হয়েছে। তারপরও কিছু অধ্যায়ে বিকৃতির যে চিত্র ফুটে উঠেছে তার দিকে তাকানোর অভিজ্ঞতা সুখকর হওয়ার কথা না। বিশেষ করে প্লেগ অধ্যায়ের আলোচনা অনেকের মনের উপর চাপ ফেলতে পারে, তাই পাঠকের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এই বাস্তবতাগুলো তুলে আনা প্রয়োজন ছিল।
অধিকার আর স্বাধীনতার মুখরোচক বুলি আড়ালে ঠিক কোন ধরনের আচরণ আর জীবনের স্বীকৃতি চাওয়া হচ্ছে, তা কিভাবে সমাজ ও সভ্যতাকে প্রভাবিত করে তা আমাদের জানা দরকার। প্রায় চল্লিশ বছর ধরে এলজিবিটি জীবনযাত্রার বাস্তবতাকে সুকৌশলে সাধারণ মানুষের কাছ থেকে আড়াল করা হয়েছে। সমাজের সামনে তুলে ধরা হয়েছে একটি বানোয়াট ছবি। কাজটা করা হয়েছে পরিকল্পিত প্রোপাগান্ডার অংশ হিসেবে, যার উদ্দেশ্য ছিল আন্দোলনের পক্ষে জনসমর্থন তৈরি করা এবং সমাজের দৃষ্টিভঙ্গি বদলে দেয়া। এজন্য কাজে লাগানো হয়েছে অ্যাডভার্টাইজিং আর মনোবিজ্ঞানের সূক্ষ্ম সব কৌশল। এই আন্দোলনের স্ট্র্যাটেজিস্টদের লেখায় সরাসরি এসব কথা উঠে এসেছে। তাই কুৎসিত হলেও বাস্তবতাকে চিনে রাখা দরকার। তা না হলে খুব সহজেই আমরা প্রভাবিত হব, প্রতারিত হব, ফাঁদে পা দেব, যেমনটা হয়েছে পাশ্চাত্যের ক্ষেত্রে। সত্য যতই অপ্রিয় কিংবা অস্বস্তিকর হোক প্রকাশ করতে হবে, কারণ নীরবতার জন্য যে মূল্য দিতে হবে তা অনেক অনেক চড়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য প্রকাশে কখনো সংকোচ বোধ করেন না। মুসলিম হিসেবে আমাদেরও করা উচিত না। যদি এ বইয়ের মাঝে কল্যাণকর কিছু থাকে তবে সেটা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই, আর যা কিছু ভুল ত্রুটি সেটা একান্তই লেখকের। ইখলাস, নিয়াত ও আমলের সব ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অক্ষম বান্দার এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করে নিন, এতে বারাকাহ এবং সাফল্য দান করুন। আমিন। নিশ্চয়ই সাফল্য কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই। নিশ্চয়ই সকল প্রশংসাও একমাত্র তারই। সালাতু সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার ও সাহাবীগণের উপর।
حينما حل البلاء جئت إليك ذليلا أناجي، من لي غيرك ربي يسمع مني شكواي، من يستجيب الدعاء إلا الذي قد دعانا إليه، من لي غيرك ربي معقود فيه رجايا. لا تعاملني بذنبي يا جواد يا كريم، إنني عبد ضعيف حظه لا يستقيم. لا لا تحرمني ربي من لطفك العميم، فسقامي أتعبتني يا ربي الرحيم. قل له كن فيكون، قل له كن فيكون، قل له كن فيكون، قل له كن فيكون. يا مجزلا بالعطاء لا حول لي كي أحال إليه، من لي غيرك ربي يسمع مني شكواي. يا من لقلبي شفاء من كل داء خلقت دواء، من لي غيرك ربي يشفيني يا مولاي. لا تعاملني بذنبي يا جواد يا كريم، إنني عبد ضعيف حظه لا يستقيم. لا لا تحرمني ربي من لطفك العميم، فسقامي أتعبتني يا ربي الرحيم. قل له كن فيكون، قل له كن فيكون، قل له كن فيكون، قل له كن فيكون. قل له كن فيكون. قل له كن فيكون.